এখানে ডালগুলো আমি রাতে ভিজিয়ে রাখছিলাম, বড়া বানাবো। তো ডালগুলো এখন ব্লেন্ডারে পেস্ট করে নিব। তো ডালগুলো ব্লেন্ডারে বেটে নিয়েছি, সাথে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচও বেটে নিয়েছি। এবার সব রকম মশলা দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিলাম আর মরিচের গুঁড়া সামান্য পরিমাণ দিয়ে এখন ভালোভাবে হাতে মেখে নিব। আজকে কুমড়ো পাতার বড়া বানাবো। তো এই তো কুমড়ো পাতাগুলো আমি ভালো এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা চাল কুমড়ো পাতা, তো আপনারা চাইলে মিষ্টি কুমড়োর পাতাও দিতে পারেন। কুমড়ো পাতার বড়া কিন্তু খেতে অনেক মজা। এরপরে এর ভিতর এই যে ডালের বাটাগুলো দিয়ে বড়াগুলো বানাই নিব। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এই তো আমি এর ভিতরে পাতার ভিতরে ডালের বাটাগুলো দিয়ে দিচ্ছি পুর হিসাবে, পুরের মতো করে ভিতরে দিয়ে দিলে বড়াটা খেতে কিন্তু অনেক মজা হয়। আর এই বড়া দিয়ে ভাত খেতে, গরম ভাত খেতে কিন্তু অনেক মজা। যারা এখনও খাননি অবশ্যই খেয়ে দেখবেন, খুবই মজার একটা বড়া। তো এরপরেই তো কড়াইতে তেল গরম হয়ে আসলে এখন এই যে বড়াগুলো দিয়ে দিব, কুমড়ো পাতার বড়াগুলো। তো এই যে বড়াগুলো এখন দিয়ে ভালো মতো ভাজি করে নিব। তো এক পাশ হয়ে গেলে আমি এখন উল্টায় দিব, আর এক পাশ হয়ে যাবে। আর এই বড়াটা একটু লাল লাল করে ভাজি করলে খুব সুন্দর মুসমুসা হয়, খেতেও ভালো লাগে। তো এই যে কুমড়ো পাতার বড়াটা কিন্তু আমার হয়ে গেছে, আমি অনেকগুলোই বানাই নিয়েছি। তো এই তো বড়াগুলো বানানো শেষ। এই যে বড়ায় এখন দিই। তো এর সাথে আমি আজকে রান্না করব ডাল। বড়ার তরকারির সাথে একটু ডাল হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমি এই তো এখানে মুগ ডাল আর মসুরের ডাল নিয়ে নিয়েছি। দুই রকম ডাল মিশিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। আর এই তো আমার ডালটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন এটা ঘন্ট করে তারপরে পানি দিয়ে বাগার দিয়ে দিব। সাথে আমি একটু আলু ভর্তা করব। তো বাসায় কয়েকটা ছোট আলু ছিল, তো ছোট আলুটা ভর্তা খেতে কিন্তু বেশি মজা লাগে। আর এভাবে ভর্তা করলে সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। এই আলুর ভর্তাটা খেলে সবাই আবার খেতে চাবে, খুবই মজা হয় এই আলুর ভর্তাটা। তো আমি এখানে আলু, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, রসুন, তেল, হলুদের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে একদম ভাজা ভাজা করে নেব। সাথে একটা বোম্বাই দিয়েছি। বোম্বাই মরিচ দিলে কিন্তু এর অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, আমার কাছে খেতে ভালো লাগে, ঝাল ঝাল লাগে। তো এই তো এখন ভালো মতো পুরা পুরা করে ভাজি করে নিয়ে নামিয়ে ফেলবো। ভাজিটা হয়ে গেছে। এরপর এই তো পাটায় এখন পিষে ভর্তাটা করে নিব। তো এই ভর্তাটা রেডি। ভর্তাটা খুবই মজা হয়েছে আর ঝাল ঝাল ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। এরপর এদিকে আর করব বেগুনের চাক ভাজি। আসলে মাছ মাংস খেতে যখন আর ভালো লাগে না, তখন আমি এরকম তরকারি রান্না করি। আমার কাছে খেতে খুবই ভালো লাগে। ভর্তা ভাজির সাথে ডাল, এগুলা খেতে কিন্তু অনেক মজা হয়। তো এই তো এখানে আমি বেগুনের চাকগুলো দিয়ে দিলাম, হলুদের আর মরিচের গুঁড়া লবণ দিয়ে মেখে এরপর এগুলো ভাজি করে নিব। এরকম খাবার থাকলে আসলে খুব তৃপ্তি করে ভাত খাওয়া যায়, আমার কাছে তো মনে হয়, আমার কাছে তো বেশ ভালো লাগে। তো এই তো বেগুনের চাক ভাজিগুলো দিয়ে দিলাম, সাথে আমি একটু শাকও ভাজি করব। তো অল্প একটু শাক ছিল, সেই শাকটা এখন ভাজি করব। আমি একটা সেদ্ধ করে নিয়েছি, এখন বাগারটা দিয়ে দিচ্ছি। এর ভিতর তেল দেওয়ার পর রসুন কুচি দিয়ে দিয়ে এরপর শাকগুলো দিয়ে দিব। তো শাক ভাজিটা খেতে অনেক মজা হয়েছে। আসলে অল্প জিনিস খেতে কিন্তু খুবই মজা হয়। তো শাক ভাজিটা দারুণ মজা হয়েছে আজকে। তো এই ছিল আজকে দুপুরের রান্না বান্না। দুপুরের রান্নাগুলো আমি তো সকালের দিকেই করে রাখি, মেয়েকে স্কুলে দিয়ে আসার পর। সকাল সকালে কাজগুলো সেরে ফেললে কিন্তু সারাদিন খুবই ভালো যায়, আর সারাদিনে কোনো কাজও থাকে না তেমন। তো আমি মেয়েকে স্কুলে দিয়ে এসে এই তো রান্নাবান্নাগুলো সব করে নিলাম। তো আজকে দুপুরের রান্নাগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর এই তো মেয়েকে স্কুল থেকে জন্য বাইরে চলে আসলাম, মেয়েকে আনতে যাচ্ছি। তো বাসার সামনে একটা সবজি ভ্যান দাঁড়িয়েছিল, তো আসার পথে দেখি কিছু সবজি নিব। এরপর সন্ধ্যাবেলা চলে আসলাম আচার বানাতে। বাসায় কিছু কাঁচা আম ছিল, তো ভাবলাম যে আচার বানিয়ে ফেলি, শুধু শুধু আম নষ্ট হবে, আচার বানিয়ে রাখলে কিন্তু খাওয়া যাবে। আর আচারটা কিন্তু দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক মজা হয়েছে। তো এই তো আচারগুলো এখন বানিয়ে ফেলবো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।